উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আর আজকে কোনো vlog video শেয়ার করছি না তোমাদের সঙ্গে। আজকে এই রাতের বেলা থেকেই তোমাদের সঙ্গে একটা ছোট্ট ভিডিও শেয়ার করলাম রাতের বেলার। আর ছিল আমাদের একটা কালী পুজোর নিমন্ত্রণ, তো সেখানে গেছিলাম। তো সেইখানে দেখো কত মানুষের নিমন্ত্রণ হয়েছিল, মানে অনেকটা বড় করে কালী পুজো করছিল, জোড়া কালী পুজো। তো সেই কারণেই অনেকটা ভিড় হয়েছিল আর অনেক মানুষ ছিল। আর ওইখানে ফুচকা করেছিল, আর কফি ছিল, আর ঠান্ডা ছিল। সেই জন্য ওই রাস্তাতে অতটা ভিড় ছিল যে ওইখানটায় ওইগুলো খাওয়া দাওয়া হচ্ছিলো। আর এইদিকে দেখো আমরা খানিকটা ঘোরাঘুরি করার পর এদিকে খাওয়া দাওয়ায় চলে এসেছি। এদিকে তো খেতে দিয়ে দিয়েছে, খিচুড়ি দিয়েছিল, আর সঙ্গে ছিল রাইস, আর বেগুনি ছিল, আর যাই হোক, আর পায়েস ছিল, চাটনি পাঁপড় ছিল। তো এদিকে দেখো আমার বোনের ছেলে আবার এদিকে বদমাইশি করছিল। তো এদিকে আমরা খাওয়া দাওয়া করে আবার বেরিয়ে পড়েছিলাম বাইরে, আবার একটু ঘোরাঘুরি করলাম। আর এইখানে তেমনভাবে মায়ের ভিডিওটা করতে পারিনি, তো কিছু ফটো আছে তোমাদের সঙ্গে লাস্টে শেয়ার করে দেবো, লাস্টে দিয়ে দেবো, তোমরা দেখে নিও ফটোগুলো। আর এরপর আমরা খাওয়া দাওয়া করে বাইরে বেরোনোর পর অনেকক্ষণ ধরে আমরা অনেক মানুষের সঙ্গে গল্প টল্প করলাম, ঘুরলাম। আর এরই মধ্যে তারপর আমরা যখন বাড়িতে যাব তখন আমাদের গাড়িটা গেছে খারাপ হয়ে। তো আমরা কিভাবে বাড়িতে আসবো সেই জন্য ওইখানে আবার অনেকটাই লেট করা হলো। আর গাড়িটা ঠিক হয়ে গেলে আমরা ফাইনালি বাড়িতে চলে আসলাম।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
আর এরই মধ্যে একটা ভিডিও দেখো এরকম হয়ে গেছে, তো আগে বুঝতে পারিনি, পরে এডিট করার সময় দেখলাম যে একটা ভিডিও ওরকম হয়ে গেছে। আর এদিকে ওই ভিড়টা অনেকটাই কমে গেছে, মানে আমাদের গাড়িটা ঠিক করতে করতে অনেক ভিড় কমে গেছে। বললাম যে গাড়িটা খারাপ হয়ে গেছিলো, সেই জন্য আমাদের গাড়িটা পাশেই ঠিক করছিলো, তো অনেকটা লেট হয়ে গেছিলো। আর এইখানটাতে দেখো আমি বললাম বোনকে একটু ক্যামেরাটা ধরে দে, তো ও আমার পেছনে পেছনে আসছিলো আর আমি আগে আগে। আর এইখানে দেখো এই যে গামছা কাঁধে আছে ওইটা আমার জামাইবাবু, আর ওই পাশেরটা দিদি, জামাইবাবু যার সঙ্গে কথা বলছে। আর ওদের বাড়িতেই আমরা গেছিলাম কালী পুজো, ওদের বাড়িতেই কালী পুজো হচ্ছে, জোড়া মায়ের পুজো হচ্ছে। তো আমার ভিডিওটা আর বেশি বড় করছি না, এইখানেই শেষ করছি। দেখা হবে একটা নেক্সট ভিডিওতে, ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরের দিন। টাটা, শুভরাত্রি জানাই সবাইকে।
মহামেল বন্ধনে।
মহামেল বন্ধনে।